সবাইকে নমস্কার। তো আজ আমরা দেখতে যাচ্ছি eDAR কেমন করে প্রসিড করব। তার জন্য এসএইচও লগ ইন করে নেবো। লগ ইন করে অ্যাক্সিডেন্ট লিস্টে ক্লিক করব, কমপ্লিটেডে ক্লিক করব আর দিয়ে ভিউতে ক্লিক করব। এখানে সব থেকে নিচে গিয়ে তিনটে অপশান আছে, accident summary, proceed to eDAR R move to pending. Move to pending করে দিলে আইওর আইডিতে আবার থেকে চলে যাবে, আইও আবার এডিট করতে পারে। আর প্রসিড টু eDAR যদি করে দিই তো তাহলে মুভ টু পেন্ডিং অপশানটা সরে যায়। তো এখন আমরা প্রসিড টু eDAR করবো। এবার এখানে সবথেকে প্রথমে জেনারেল ইনফরমেশান কিছু আমরা ফিল করব, যেমন availability of C C T V footage, yes R no. এখানে দুটো অপশান আছে, ইয়েস আর নো, দুটোর মধ্যে একটা সিলেক্ট করতে হবে। আর সিসিটিভি ফুটেজ আমরা ডারের সাথে ফাইল করছি কিনা সেটা ইয়েস আর নো অপশান এখানে জিজ্ঞেস করে, তো ইয়েস আর নো। তারপর অ্যাক্সিডেন্টকে রিপোর্ট করেছে সেটা জিজ্ঞেস করে, ড্রাইভার, ওনার, ভিকটিম যে করেছে যেটা অ্যাপ্লিকেবল হবে। রিপোর্টিং পার্সনের নাম এখানে দিতে হবে, রিপোর্টিং পার্সনের অ্যাড্রেস দিতে হবে এখানে, আর রিপোর্টিং পার্সনের মোবাইল নম্বর এখানে জিজ্ঞেস করা হয়। তারপরে যেই গাড়িটা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটা পুলিশ সিজ করেছে কিনা সেটা এখানে জিজ্ঞেস করা হয়, আর ওর ড্রাইভার স্পটেতে পাওয়া গেছে কিনা সেটা জিজ্ঞেস করা হচ্ছে, ইয়েস আর নো। যদি কোনো ড্যামেজ, লস অফ প্রপার্টি আছে সেটা এখানে অলরেডি এসে যাবে। তারপর date of preparation of site plan, site plan কবে তৈরি করা হয়েছে সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে, সেটার ডেটটা এখানে সিলেক্ট করতে হবে। আর ডেসক্রিপশান, যে ডান দিক বাঁ দিক কী আছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কী আছে সেটা ডিসক্রাইব করতে হবে। আর ব্রিফ ডেসক্রিপশন অফ অ্যাক্সিডেন্ট এখানে টাইপ করতে হবে আমাদের। মিনিমাম এখানে হান্ড্রেড ওয়ার্ডস হওয়া চাই। সেভ করে দেবো। জেনারেল ডিটেলস সেভ হয়ে গেছে। এরপরে ড্রাইভার ডিটেলস, কিছু এক্সট্রা ডিটেলস এখানে ফিল করতে হয়। প্রথমে গাড়িটা সিলেক্ট করে নেবো, কোন গাড়ি। এরপরে সব কিছু ডেটা ওখান থেকে চলে আসবে। কিছু এক্সট্রা ডিটেলস চাই, যেমন findings based on scientific report, এটা ইয়েস অর নো জিজ্ঞেস করে। তারপরে অ্যাক্সিডেন্টের সময় মোবাইল ফোন ক্যারি করেছিল কি না, যদি ইয়েস করব তো মোবাইল নম্বর জিজ্ঞেস করা হয়, মোবাইলের আইএমইআই নম্বর জিজ্ঞেস করা হয় এবং ওই মোবাইলের মেকার মডেল জিজ্ঞেস করা হয়।
এরপরে মোটর অ্যাক্সিডেন্ট কেসেতে ড্রাইভার আগের থেকে ইনভলভ আছে কি না, ড্রাইভারের লাইসেন্স ভেরিফাই করা হয়েছে কিনা অথরিটি থেকে ইয়েস আর নো এখানে জিজ্ঞেস করা হয়। যদি আমরা ইয়েস করব তো জিজ্ঞেস করা হয় ফাউন্ড ওকে না চেক রিপোর্ট ইস্যুড। তারপরে লাইসেন্স সাসপেন্ড আছে না ক্যান্সেল আছে না কিছু নেই সেটা এখানে জিজ্ঞেস করা হয়। এরপরে ভিকটিম টাইপ, ভিকটিম কে ছিল, পেডেস্ট্রিয়ান ছিল না সাইক্লিস্ট ছিল না টু হুইলার ছিল, যে যে অ্যাপ্লিকেবল হবে সেটা। এমপ্লয়েড অর not, কামাতো কি না সেটা জিজ্ঞেস করা হচ্ছে এখানে। তো মান্থলি ইনকাম এখানে জিজ্ঞেস করা হচ্ছে। ইনকাম ট্যাক্স ভরতো কি না। ফ্যামিলি ডিটেলস এখানে নেম জিজ্ঞেস করা হয়, ফ্যামিলিতে কে কে আছে ওর ড্রাইভারের, ওর বয়স কত, জেন্ডার কি হচ্ছে male female transgender, marital status বিয়ে থাওয়া কি না, রিলেশন এখানে জিজ্ঞেস করা হয় কে হয় ড্রাইভারের, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আর ফোন নম্বর এখানে জিজ্ঞেস করা হয়। সেভ করে দেবো, ফ্যামিলি ডিটেলস সেভ হয়ে যাবে। এরপরে এখানেও সেভ করে দেবো, তো ড্রাইভার ফর্মটা সেভ হয়ে যাবে। এরপরে এবার ওনার ডিটেলস ভরতে হবে। প্যাসেঞ্জার নেই আমাদের কেসেতে, যতগুলো গাড়ি হবে অতগুলো ওনার আমাদের সিলেক্ট করতে হবে। প্রথমে গাড়ি সিলেক্ট করে নিলাম, এরপরে ওনারের নাম এসে গেল, মোবাইল নম্বর আমাদের এখানে টাইপ করতে হবে, কি অকুপেশন ছিল ওনারের, কি কাজ করে ওনার, ভেহিকেল ইউজ টাইপ, কি ধরনের গাড়ি হচ্ছে, গাড়ি কে চালাচ্ছে, যে চালাতো তার নামটা এখানে স্পেসিফাই করতে হবে।
পারমিট আর ফিটনেস ভেরিফাই হয়েছে কিনা অথরিটির থেকে, ওনার রিপোর্ট করেছে কিনা ইন্স্যুরেন্স কোম্পানিকে, ইয়েস আর নো জিজ্ঞেস করা হচ্ছে। যদি ইয়েস করবো তো এখানে রিপোর্টিং ডেট জিজ্ঞেস করা হচ্ছে যে কবে রিপোর্ট করেছে ওনার ইন্স্যুরেন্স কোম্পানিকে। প্রিভিয়াস এর আগে যে ইন্স্যুরেন্স পলিসি ছিল সেটার ডিটেলস এখানে জিজ্ঞেস করা হচ্ছে। আর ডিটেলস অফ ইন্স্যুরেন্স ক্লেম, আগে যে ক্লেম করা হয়েছে তিন বছরের মধ্যে সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে। ড্রাইভার কি পালিয়ে গেছিল সেটা কি ওনার পুলিশকে বলা হয়েছে, ইয়েস আর নো সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে। আর যদি কোনো সেটেলমেন্ট হয়েছে বা কম্পেনসেশন দেওয়া হয়েছে সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে ইয়েস আর নো। সেভেতে ক্লিক করে দেবো। ওনার ডিটেলস কমপ্লিট হয়ে গেল। আমাদের কেসেতে এখানে প্যাসেঞ্জার ছিল না, যদি প্যাসেঞ্জার থাকতো তো সেটাও ক্লিক করতে হতো। এবার আমরা পেডেস্ট্রিয়ানে সবথেকে প্রথমে গাড়ি সিলেক্ট করব, কোন গাড়ি দিয়ে ধাক্কা লেগেছিল, আর নামটা সিলেক্ট করব। এবারে ফাদার্স নেম, যে হেঁটে হেঁটে যাচ্ছিল তার এবার ডিটেলস আমাদের এখানে ফিল করতে হবে। তা সে এমপ্লয়েড ছিল কি না, কামাতো কি না, তার মান্থলি ইনকাম কত হচ্ছে এখানে, ইনকাম ট্যাক্স ভরতো কি না, ইঞ্জুরি টাইপ অলরেডি ওখান থেকে চলে আসবে। এখানে ডাক্তারের নাম আমাদের দিতে হবে, হসপিটালের নাম দিতে হবে, কোন হসপিটালে ট্রিটমেন্ট হয়েছে, তারপর কী কী ট্রিটমেন্ট নেওয়া হয়েছে পেডেস্ট্রিয়ানকে, আর নেচারাল ডেসক্রিপশন ইঞ্জুরি টাইপের এখানে আমাদের টাইপ করতে হবে। কতদিন হসপিটালাইজ ছিল সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে। সার্জারি এখনও চলছে কি না, যদি ইয়েস করব তো ডিটেলস চাইবে এখানে, আর যদি নো করব তো তাহলে কিছু জিজ্ঞেস করা হয় না। পার্মানেন্ট ডিসেবিলিটি এখানে জিজ্ঞেস করা হয় কি বিকলাঙ্গ হয়ে গেছে কি না। তারপরে কত খরচা হয়েছে ট্রিটমেন্টে এখানে অ্যামাউন্ট আমাদের দিতে হবে। এখনও যদি ট্রিটমেন্ট চলছে তো কত টাকা লাগবে।
স্পেশাল ডাইট অ্যাটেন্ডেন্ট চার্জেসে এখানে কত টাকা আমাদের খরচা হয়েছে, লস অফ ইনকাম কত টাকার লস হয়েছে ইনকামের, কত কামাতে পারতো কিন্তু এখানে কামাতে পারেনি সেটা জিজ্ঞেস করা হচ্ছে লস অফ আর্নিং ক্যাপাসিটিতে। তারপরে কোনো যদি ড্যামেজ হয়েছে বা লস হয়েছে তো কত টাকার হয়েছে সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে। তারপর রিইম্বার্সমেন্ট অফ মেডিকেল এক্সপেন্সেস, এখানে রিইম্বার্স করা হয়েছে কি না, যদি ইয়েস করে দেবো তো এখানে জিজ্ঞেস করা হবে যে কীভাবে রিইম্বার্স করা হয়েছে, মেডিক্লেম পলিসি না গভর্নমেন্ট ক্যাশলেস ট্রিটমেন্ট স্কিম না ইন্স্যুরেন্স স্কিম না এমপ্লয়ার করেছে, সেটা এখানে জিজ্ঞেস করা হবে। আমি এখন নো করছি। এখানে প্রপার্টি কোনো ড্যামেজ হয়েছে কিনা সেটা কত টাকার হয়েছে, আর যত টাকা আমরা দিয়েছিলাম এখানে সব কম্পেনসেশন ক্লেমডে অ্যাড হয়ে চলে আসে। আর যদি কোনো আলাদা ইনফরমেশান আছে তো এখানে সেভ করে দিতে পারি। পেডিস্ট্রিয়ান ডিটেলস হয়ে গেছে। এবার ভিউ এন্টার ডিটেলসে যখন ক্লিক করব, যত ডিটেলস ভরেছি এখানে আমরা দেখতে পারি এবং এডিট করতে পারি। এবারে আমরা রিপোর্টসে ক্লিক করব। সবথেকে প্রথমে ফর্ম ওয়ান আছে ফার্স্ট অ্যাক্সিডেন্ট রিপোর্ট, যেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে ভরতে হয়। প্রসেসে ক্লিক করব। এখানে সবথেকে প্রথমে এফআইআর কপি এখানে আপলোড করে দেবো আর ফর্ম ওয়ানটা জেনারেট করব। এখানে আমরা ফর্ম ওয়ানের সাইন্ড কপি আপলোড করব, সাবমিটে ক্লিক করব। তো ফর্ম ওয়ান প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এইবারে ফর্ম টু আমরা প্রসেস করব, যেটা দশ দিনের ভেতরে ভরতে হয়। যতগুলো ভিকটিম থাকবে ততগুলো জেনারেটর অপশান আসবে, অতগুলো জেনারেট করব আর সাইন্ড কপি এখানে আপলোড করব। সাবমিটে ক্লিক করব। ফর্ম টু প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এবারে ফর্ম থ্রি প্রসেস করব। এটা তিরিশ দিনের ভেতরে ভরতে হয়, ড্রাইভার্স ফর্ম হচ্ছে। জেনারেটে ক্লিক করব। ফর্ম থ্রি জেনারেট হয়ে ডাউনলোড হয়ে যাবে। এখানে সাইন্ড কপি আপলোড করব।
আর ড্রাইভারের যদি ড্রাইভিং লাইসেন্স আছে, ইন্স্যুরেন্স আছে, এগুলো আপলোড করতে পারি। যদি নেই তো ছাড়তে পারি, কিন্তু আইডি বা অ্যাড্রেস প্রুফ একটা এখানে আপলোড করতে হবে ড্রাইভারের। ডিএল এখানে আমরা নিয়ে নিচ্ছি, ইন্স্যুরেন্স পলিসি। এরপরে সাবমিটে ক্লিক করব। ফর্ম থ্রি সাবমিট হয়ে কোর্টের কাছে চলে গেল। ফর্ম ফোর ওনার ফর্ম হচ্ছে, এটাও তিরিশ দিনের ভেতর প্রসেস করতে হবে। প্রসেসে ক্লিক করব, জেনারেটে ক্লিক করব। ফর্ম ফোর ডাউনলোড হয়ে গেল। যতগুলো ওনার থাকবে অতগুলো জেনারেটর অপশান আসবে। আপলোডে সাইন্ড কপি এখানে আপলোড করে দেবো। এবারে R C, D L, insurance policy, permit, fitness যেগুলো অ্যাপ্লিকেবল হবে ওগুলো এখানে আপলোড করে দেবো। আইডি প্রুফ ম্যান্ডেটরি হচ্ছে, ওটা তো আপলোড করতেই হবে। Registration certificate, driving licence, insurance, সাবমিটে click করে দেবো। ফর্ম ফোর প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এরপরে ফর্ম টেন হচ্ছে ভেরিফিকেশান রিপোর্ট, জেনারেটে ক্লিক করব। ফর্ম টেন ডাউনলোড হয়ে যাবে, ওটার সাইন্ড কপি এখানে আপলোড করে দেবো।
সাবমিটে ক্লিক করব। ফর্ম টেন প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এবারে ফর্ম ফাইভ হচ্ছে ইন্টারিম অ্যাক্সিডেন্ট রিপোর্ট। পঞ্চাশ দিনের ভেতরে এখানে এটাকে সাবমিট করতে হয়। সবথেকে প্রথমে এখানে জিজ্ঞেস করা হয় সব কিছু জেনারেট করেছি কি না আমরা। এরপরে জেনারেটে ক্লিক করব, ফর্ম ফাইভ ডাউনলোড হয়ে যাবে, সাইন্ড কপি এখানে আপলোড করে দেবো। সাবমিটে ক্লিক করব, ফর্ম ফাইভ প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এরপরে ফর্ম সিক্স হচ্ছে ভিকটিম ফর্ম। এটা ষাট দিনের ভেতরে আমাদের ভরতে হয়। যতগুলো ভিকটিম থাকবে অতগুলো আমাদের এখানে জেনারেট করতে হবে। জেনারেটে ক্লিক করব, ফর্ম সিক্স ডাউনলোড হয়ে যাবে। এরপরে সাইন্ড কপি এখানে আপলোড করব। ভিকটিমের এজ প্রুফ যদি আছে, অকুপেশন প্রুফ আছে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ প্রুফ আছে, যদি আঠেরো বছরের নিচে হচ্ছে, মাইনার হচ্ছে, তো যা যা এখানে অ্যাপ্লিকেবল হবে সেটা। যদি ইঞ্জুরি হয়েছে তো এখানে মাল্টিপল অ্যাঙ্গেল ফটোগ্রাফ লাগবে। যা যা এখানে আপলোড করব সব কিছু পিডিএফই হবে। সাবমিটে ক্লিক করে দেবো। ফর্ম সিক্স প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এরপরে ফর্ম সিক্স হচ্ছে যদি ভিকটিমের মাইনার চিলড্রেন থাকে তো, এই কেসেতে ছিল না তাই ডাইরেক্ট সাবমিটের অপশান আসছে, সাবমিটে ক্লিক করে দেবো। ফর্ম সিক্সে সাবমিট হয়ে গেছে। এরপরে ফর্ম এইট হচ্ছে সাইট প্ল্যান। প্রসেসে ক্লিক করব, জেনারেট এখানে ক্লিক করে দেবো আর সাইন কপি এখানে আপলোড করব। সাবমিটে ক্লিক করব, ফর্ম এইট প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। এরপরে ফর্ম নাইন হচ্ছে মোটর ভেহিক্যাল ইন্সপেকশন রিপোর্ট। এটা এমভিআই তরফ থেকে এসে যায়।
ফর্ম নাইনে প্রসেসে ক্লিক করব। এখানে অলরেডি এমভিআই তরফ থেকে হয়ে গেছে এটা। সাবমিটে ক্লিক করে দেবো। ফর্ম নাইন প্রসেস হয়ে কোর্টের কাছে চলে গেল। সব থেকে লাস্টে আসবে এবার ডিটেলড অ্যাক্সিডেন্ট রিপোর্ট, যেটা নব্বই দিনের ভেতর প্রসেস করতে হয়। প্রসেসে ক্লিক করব, জেনারেটে ক্লিক করব। ফর্ম সেভেন ডাউনলোড হয়ে গেল। এখানে সাইন্ড কপি আপলোড করতে হবে। আর একটা ফর্ম ওয়ান থার্টি থ্রি আছে, সেটা ভরে এখানে সাইন্ড কপি আপলোড হবে। এখানে form one thirty three signed copy upload করে দেবো আর সাবমিটে ক্লিক করব। তো form one form seven submit হয়ে কোর্টের কাছে চলে গেল।